মানুষ যখন কাউকে পছন্দ করে কিংবা ভালো লাগে, তখন তার বিষয়ে সব কিছু জানতে চেষ্টা করে, তার কাছাকাছি থাকতে চায়, তার সাথে কথা বলার জন্য পাগল হয়ে থাকে। ভালো লাগা কিংবা পছন্দ কোনোদিনই চিরস্থায়ী নয়, তাই সময়ের সাথে মানুষও পরিবর্তন হয়। যতই বেশি জানা হয় ততই আগ্রহ কমে, যোগাযোগ হারায়, দূরত্ব বাড়ে। ভালো লাগার প্রিয় মানুষটিও অপ্রিয় হতে থাকে। কথার পরিমাণ কমে, অবহেলা দূরত্ব সৃষ্টি করে। ইনবক্সে সবুজ আলো দেখেও মেসেজ করা হয় না, অপমান আর অবহেলায় পড়ে থাকে অপেক্ষা ঘিরে। এই ভালোবাসা বা ভালো লাগার সাথে যখন অবহেলা মিশে যায়, তখন কষ্ট আরও বেড়ে যায়। কারণ ভালোবাসা তো দুদিক থেকে আসেনি, কারোর কাছে ছিল সাময়িক শুধুমাত্র জানার আগ্রহ, আর কেউ জানতে গিয়ে নিজেই ভালোবাসায় জড়িয়ে পড়ে। জানা আর অজানার মধ্যে আটকে পড়ে দুজন, কিন্তু একজন জানার শেষে অপ্রিয় ঘোষণা করে চলে যায়, আর অপরজন প্রিয়জন হারানোর ব্যথায় নিস্তব্ধ হয়ে যায়। ভালো লাগার ভালোবাসার ফারাক না বুঝতে পেরে আমরা সবসময় ভুল করি, ভুল মানুষকে ভালোবাসি। মানুষ ভুল হলেও ভালোবাসাটা ভুল নয়। থাকুক না হয় কিছু ভালোবাসা একতরফা হয়েই, ভালো থাকুক প্রিয় মানুষটার গল্প না হয় অপ্রিয় হয়ে। নানান বাহানায় আমরা দূরে চলে যাচ্ছিলাম। তুমি একটা সময় আমাকে খুব চাইতে। সময়ের ব্যবধানে নিজেকে তোমার কাছে একদম সস্তা করে দিয়েছিলাম। মানুষ যেটা খুব করে চায় সেটা সে একবার পেয়ে গেলে তার প্রতি আকর্ষণ কমতে থাকে। এটা একটা শব্দের মতন, এটা সবার ক্ষেত্রেই হয়। কিন্তু তোমাকে আমি ব্যতিক্রম মানুষ ভেবেছিলাম, ভেবেছি তুমি এমনটা করবে না, ঘুরে ফিরে করলে তাই। নিজেকে তোমার প্রতি কৃতজ্ঞ মনে করি। আত্মসম্মান হারিয়ে কৃতজ্ঞ মনে করার মানসিকতা ফিরে পেয়েছি। আমরা কিছু হারালেই কিছু না কিছু ফিরে পাই। সুখ হারিয়ে দুঃখ পাওয়াটাও একটা অর্জন। কত শত মানুষ আছে যারা একটু শান্তিতে কাঁদতেও পারে না, তাদের কষ্টটা ঠিক কোথায় তারা বুঝতেই পারে না। আমি সেই দিক থেকে তোমার প্রতি কৃতজ্ঞ। এখন জানি, এখন বুঝি, বেশি সুখে থাকাটা আসলে মানুষের ধর্ম নয়। কাউকে ছেড়ে চলে যাওয়াটাও আমাদের ধর্ম নয়। তবু আমরা কাউকে না কাউকে ছেড়েই আসি। স্টেশনে আপন মানুষটাকে ছেড়ে আসার যন্ত্রণাটা প্রিয় মানুষটাই বোঝে, তুমি বুঝলে না।